গো। চলিলাম বা নিয়ার নারী পুজিবারে বিশ্ব হরি গো। কি ও গো মা, উপনীত হইলাম কালী দহের কুলে। ও কি ও গো, ও কোথায় তুমি মা? একবার দেখা দাও এই কালী দহে, একবার দেখা দাও। আসি আয়সা গোরে রকু, দুই চক্ষু করলাম কমল ফুল গো। ও কি ও গো মা, সেও ফুলে পুজিব তোমারে। ও কি ও গো, ও কোথায় তুমি মা? একবার দেখা দাও, একবার দেখা দাও মা। জয় জয় বিষহরি, স্তন কেটে মন পুজি গো। ও কি ও, ও কি ও গো মা, সেও ফুলে পুজিব তোমারে। ও কি ও গো, তুমি একবার এই বেহুলাটাকে দেখা দাও মা। আজ আমি বড় বিপদে, তুমি একবার বেহুলাটাকে দেখা দাও। আমি ভুলে থেকো না। আঙ্গুল কেটে রম্ভা গরি, জিহ্বা কেটে অগ্র ধরি গো। কি ও কি ও গো মা, সেও ফুলে পুজিব তোমারে। ও কি ও গো, কোথায় তুমি মা মনসা? একবার দেখা দাও, আর ভুলে থেকো না মা। জয় জয় বিষহরি, আমি তোমায় স্মরণ করি গো। ও কি ও, ও কি ও গো মা, রক্ষে করো তোমার সেবিকারে। ও কি ও গো, ও আমি আর পারছি না মা, আমি আর পারছি না। একবার দেখা দাও এই কালীদহের কুলে। আমি আর পারছি না মা। নিজের শরীর কেটে ক্ষত বিক্ষত করে আমি তোমার চরণে অর্পণ করেছি। শুধু একবার, একবার দেখা দাও মা। আমার তুচ্ছ প্রাণ আমি তোমার চরণে অর্পণ করলাম।
সে কি? ওই তো বেহুলা বলে যেন তার সর্বাঙ্গ যেন ক্ষতবিক্ষত করেছে, কিন্তু যদি এইভাবে যদি প্রাণ থেকে সে মারা যায় তবে যে মামা আশা পূর্ণ হবে না। এই মুহূর্তে তার ক্ষতবিক্ষত শরীর আমি পূর্ণ করে দিলাম।
সে কি আমার ক্ষত বিক্ষত শরীর যেন পূর্ণ হয়ে গেল। কে কে আমায় রক্ষা করলো এই কালিদহের কোলে? কে কে?
আমি মনসা বেহুলা
মনসা! এসেছো, এসেছো তুমি মা?
এসেছি বেহুলা। শিবিকা যদি মা মা বলে ডাকে, মা কি থাকতে পারে? কি হয়েছে বেহুলা?
তাকিয়ে দেখো, ভালো করে চেয়ে দেখো আমার দিকে। নামে সধবা, নামে বিধবা, এমন সর্বনাশ তুমি কেন করলে মা? কেন করলে?
বেহুলা, কেনই বা তুমি নয়নবার নিক্ষেপ করছো আমি জানি না। ওরে মা, এইভাবে আর তুই কাঁদিস না রে মা, এইভাবে আর তুই কাঁদিস না। কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মোচরে নয়ন, কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলার এই তো জীবন। কান্না হাসির খেলার এই তো জীবন। কাঁদিস না বেহুলা, আমি রয়েছি তোর পাশে।
জীবনের আঘাত সে তো আসবে আসবে, বুকে ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। জীবনের আঘাত সে তো আসবে আসবে, বুকে ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আবার সুখের ছোঁয়া পেয়ে যাবে মন। কাঁদিস না রে মুচড়ে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। বেহুলা, কি হয়েছে বেহুলা? অসময় আমায় স্মরণ করে তুমি নয় নয় নিক্ষেপ করছো, আমি তোমার কথা কিছু বুঝতে পারি না বেহুলা।
নিজেকে তুমি দেবী বলো? কিসের দেবী তুমি? কেমন দেবী? যে দেবী নিজের ভক্তকে ঠকায়, নিজের ভক্তের সর্বনাশ করে। বিয়েটাও সম্পূর্ণ হতে দিলে না। বিয়ের মণ্ডপে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে। কেন আমার সর্বনাশ করলে মা তুমি? কেন? কি ক্ষতি করেছিলাম আমি তোমার? না আমি সধবা, না আমি বিধবা।
বেহুলা,
এবার তুমি বলো, আমি কোন অধিকারে শ্বশুর বাড়িতে যাব?
আমি বুঝতে পেরেছি বেহুলা।
মরা স্বামী নিয়ে কি শ্বশুর বাড়িতে উঠবো? আর কোন অধিকারে আমার শ্বশুরকে আমি বাধ্য করব তোমার চরণে অর্ঘ্য দান করতে? কোন অধিকারে আমার শ্বশুরকে আমি বলবো যে মা মনসার চরণে পুজো করতে? তুমি কোনো দেবী নও, দেবীর কোনো গুণই নেই তোমার ভিতরে।
এ কি বলছো বেহুলা?
যে নিজের ভক্তকে ঠকায় সে জগতের কে কল্যাণ করবে?
এ কি বলছো তুমি বেহুলা?
আজ থেকে দেবী হওয়ার বাসনা তোমার মন থেকে মুছে ফেলো।
না বেহুলা না।
সারাটি জীবন ধরে ওই পাতালপুরীতে গিয়ে মুখ লুকাতে হবে লোকেদের সঙ্গে।
অসম্ভব
কোনোদিনও তুমি দেবীর সম্মান পাবে না,
বেহুলা,
কেউ তোমাকে দেবীর পুজো করবে না,
তোমার শ্বশুর ঠাকুরকে অপমানি করার জন্য এই কার্য করতেই বাধ্য হয়েছি, কিন্তু তোমার স্বামীর মৃত্যু হয়নি বেহুলা।
কেউ তোমাকে দেবী বলে মানবে না। আমার শ্বশুরের শাস্তি তুমি আমায় কেন দিলে মনসা?
ভেবেছিলাম
কেন আমার শ্বশুরের শাস্তি তুমি আমায় কেন দিলে?
বেহুলা, ভেবেছিলাম সেই লক্ষিন্দরকে যদি আমি কিছু করে আচরিত করে রাখি, সেই দাম্ভিক চাঁদ হয়তো আসবে আমার চরণে পূজা অর্চনা করতে, কিন্তু সে আসেনি। তাই বলি বেহুলা, তোমার স্বামীকে আমি ফিরিয়ে দেব, কথা দিলাম। রয়েছে এই মন্ত্রপুত জল ঘটে, এই মন্ত্রপুত জল নিয়ে যাও, আমার নাম স্মরণ করে তুমি তোমার স্বামীর সর্বাঙ্গে ছিটিয়ে দেবে, দেখবে পুনর্বার তোমার স্বামী সুস্থ হয়ে উঠবে বেহুলা।
কি বলছো তুমি?
হ্যাঁ
তোমার কুমণ্ডলের মন্ত্রপুত জলে আমার স্বামী সুস্থ হয়ে উঠবে?
অবশ্যই।
অপার তোমার মহিমা মা। এই জগৎ সংসার জানবে মনসার শক্তির কথা। এই জগৎ সংসার জানুক মনসার শক্তির কথা, তবে তাও তোমার ওই মন্ত্রপুত জল।
এই নাও বেহুলা। তবে এই মন্ত্রপুত জল দিলাম আমি সত্যই, কিন্তু একটি কথা শুনে রেখো বেহুলা, এই মন্ত্রপুত জল যতক্ষণ তুমি সুরক্ষিত রাখবে সেইভাবে তোমার স্বামীও সেই রকম সুরক্ষিত থাকবে। যদি এই জল নষ্ট হয়ে যায় তোমার স্বামীকে বাঁচানো অসম্ভব।
না, কি বললে মা? কি বলে গেলে তুমি? এমন কথা তুমি কেন কইলে? এই মন্ত্রপুত জল যতক্ষণ আমি যত্ন করে রাখবো ততক্ষণ আমার স্বামী প্রাণ সুরক্ষিত। আর এই মন্ত্রপুত জল যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে সব চেষ্টাই নিষ্ফল। তবে তুমি শুনে রেখো দেবী মনসা, আমার প্রাণের বিনিময় হলো এই মন্ত্রপুত জল আমি রক্ষে করব। তুমি যতবার আমার স্বামীর প্রাণ হরণ করবে, তোমারই দেওয়া এই মন্ত্রপুত জল দিয়ে আমি তিনাকে সুস্থ করে তুলব। আমিও দেখতে চাই তুমি সতীর পতির প্রাণ কি করে কেড়ে নিতে পারো, কি করে কেড়ে নিতে পারো। জানি না বিয়ের মণ্ডপে কি ঘটছে।
আমার বাবাকে যে বিয়ের মণ্ডপে কত লাঞ্ছনা বঞ্চনা সইতে হচ্ছে আমি জানি না। আমার বাবা যে কন্যাদায় থেকে মুক্তি পেলেন না, আজ আমার কারণে আমার বাবার মাথা হেঁট হয়ে গেল। আমাকে অতি শীঘ্রই ফিরতে হবে, অতি শীঘ্রই ফিরতে হবে। বাবা, ও বাবা, বাবা,
বৌমা এসেছো বৌমা?
এই দেখুন, আমি মন্ত্রপুত জল এনেছি। এই মন্ত্রপুত জল যদি আপনার পুত্রের দেহে ছিটিয়ে দেওয়া যায়, আপনার পুত্র সুস্থ হয়ে উঠবেন বাবা, সুস্থ হয়ে উঠবেন
হ্যাঁ, তাহলে বিলম্ব নয়, তার সর্বাঙ্গে সেই জলখানা ছিটিয়ে দাও। সত্য
বাবা। এই মন্ত্রপুত জলের দ্বারাই আপনার পুত্র সুস্থ হয়ে উঠেছেন বাবা। এই জল সুরক্ষিত রাখতে হবে, সুরক্ষিত রাখতে হবে বাবা।
সত্য, বেশ মা, তাই হবে মা। পরীক্ষায় জয় লাভ তুমি করেছ। ব্রাহ্মণ মশাই, আর বিলম্ব নয়, এবার সিঁদুরদানের ব্যবস্থা করুন।
সিঁদুরের কোটা নিয়ে তো একটা আসে রে, ছেড়ে দে, ছেড়ে দে, আসে।
তাহলে শঙ্খধ্বনি উলধ্বনি সকলে দাও।
এবার বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ কে করবে চলে আসেন, আশীর্বাদ কে করবেন চলে আসেন,
যারা যারা আশীর্বাদ করবে তারা চলে আসবে, স্টেজে আসুন।
চলে আসেন। দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া।
জয় মহাসদেব জয়। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যস্রবা স্বস্তি ন পুষ বিশ্ববিদানম স্বস্তি নস্তার্ক্ষয়িষ্ট নিমির বৃহস্পতির্দধাতুম। ওম নমঃ স্বস্তি, ওম নমঃ স্বস্তি, ওম নমঃ স্বস্তি, ওম নমঃ স্বস্তি। একবার দাও। ওম স্বস্তি ইন্দ্রবিদ্য।